আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাত। বর্তমান শাশুড়িদের কিছু কথা বলতে চাই। বর্তমানে শাশুড়িরা বলে, ছেলে বিয়ে করলে আর নিজের থাকে না, বউয়ের হয়ে যায়। কিন্তু মেয়ে বিয়ে হয়ে গেলেও মেয়ে নিজেরই থাকে, কোনো দিন পর হয় না। এই কথাটা অনেকেই বলেন, কিন্তু একটু ভেবে বলুন তো, কথাটা কি আসলেই ঠিক? আপনি কি জানেন, যদি মেয়েকে কিছু দেন তাহলে সেটা আপনি রিটার্ন চান না। মেয়ের কাছ থেকে আপনি কিছুই রিটার্ন আশা করেন না। মেয়ের বিপদে আপদে আপনার সাহায্য করেন, সামর্থ্য না থাকলেও আপনি সাহায্য করার চেষ্টা করেন। মেয়ে যদি 10 গুণ সুখে থাকে, আপনি 20 গুণ সুখী হন। মেয়ে যদি সামান্য কষ্ট পায়, আপনি হাজার গুণ কষ্ট পান। মেয়ের দুঃখে আপনার অনেক দুঃখ। মেয়ে সুখে না থাকলে আপনার মাথা ঠিক থাকে না। কিন্তু কিন্তু ছেলের বেলা কি তাই? না, সে বুঝে না, বয়স অল্প। মেয়ে যদি ভুল করে তাহলে বলে সে বোঝে না, মেয়ের বয়স অল্প। কিন্তু অন্যের ক্ষেত্রে কিন্তু তা না। ছেলের বেলায় কিন্তু সম্পূর্ণই আলাদা। ছেলে বিপদে পড়লে কখনোই তাদের পাশে পাবেন না, শুধু আফসোস, তখন তাদের চলে না। আসলে এটাই বর্তমানে বাস্তব কথা।